নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি বলতে আম অনেক আমদানি হয়েছে, এই আমেরই বিভিন্ন ধরনের আচার করব। যে কোনো একটা আচার অবশ্য দেখাবো, কারণ সব আচার তো একসঙ্গে দেখানো যাবে না। তাই আপনাদের আমি যখন আচারটা করব শেয়ার করছি। আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। ধুয়ে এনে সমস্ত আমগুলো যাতে পরিষ্কার করে একটুকুও জল না থাকে সেই জন্য এমনি করে আমরা একটা ছোট্ট তোয়ালে দিয়ে মুছে নিচ্ছি সমস্ত আমগুলোকে। তাহলে এই সময় বলে দিই, দেশে বিদেশে যেখানে যারা আছেন, যারা আমার ভিডিওটা দেখছেন বা যারা দেখেছেন এখনও পর্যন্ত, তাদের সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানাচ্ছি। সবাই কিন্তু এই আম কিভাবে আমি করব সেটা যখন করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তা আমগুলো এবার কাটার পালা, সমস্ত আমগুলো মুছে নিই, তারপরে কাটবো। এই যে আমটা দেখুন, এইটা আমি রেখেছি। এবার এই আমটা আমার কাটা। আর সব সময় এই আমে যেন আঁটিটা হয়, আঁটি না হলে এই আম এইভাবে কাটলাম, আবার এইভাবে কাটলাম। এই দেখুন, ঠিক এইভাবে আমগুলো কেটে নিচ্ছি। আপনাদের দেখার জন্য আমি এটা করছি। এই একটা খুন্তি নিয়েছি, বা আপনি যা হোক নিতে পারেন। এই জিনিসটা যেন সরু হয়, এইটা ঢুকিয়ে এই আমের খোসাটা বের করে দেবেন। এই দেখুন, আমের খোসা কিন্তু আমার বেরিয়ে আসছে। এইভাবে আমের খোসাগুলো আমি বের করে নিই। খুন্তি নিতে পারেন বা এই রকম কিছু, আমাদের যে বড় যে লোহার সূচগুলো থাকে এইরকম নিতে পারেন। নিয়ে কিছু না, এইটা ঢুকিয়ে এই আঁটিটা, ভেতরে যে আঁটিটা আছে এই আঁটিটাকে আপনারা আস্তে আস্তে করে বের করে দেবেন। এই দেখুন, এইভাবে আঁটিটা আমি বের করে নেব ভেতর থেকে। কিছু আম কেটে এই যে দেখুন, এই যে ভেতরে কিচ্ছু নেই, বের করে নিয়েছি। এইভাবে আমগুলো কেটে ভেতর থেকে আঁটিটা বের করে নিচ্ছি। আমগুলো তো কেটে নিয়েছিলাম। আচ্ছা, এই লঙ্কাগুলো আমি রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম, দেখছেন কীরকম শুকনো হয়েছে। এই লঙ্কাটা আমি মিক্সিতে গুঁড়ো করব। আর আছে এই যে 1 কাপ রাই সর্ষে, এটা রোদ্দুরে শুকনো করা, এটা গুঁড়ো করব। আর আছে সাদা সর্ষে, এটাও নিয়েছি হাফ বাটি, এটাও আমি মিক্সিতে গুঁড়ো করব। তাহলে সাদা সর্ষে, রাই সর্ষে এ দুটো গুঁড়ো করে নেব, এটাও আলাদাভাবে গুঁড়ো করব। আচারের জন্য যা লাগছে, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন তো লাগবেই, 5 ফোড়ন, এখানে নিয়েছি জোয়ান, এখানে জিরে, এখানে নিয়েছি মেথি, আর এখানে সাদা সর্ষে কিভাবে গুঁড়ো করেছি দেখুন, শুধু খসখসেভাবে, এটা বেশি না, একটুখানি এটা গুঁড়ো করেছি। তাহলে এই মশলাগুলো আমি ড্রাই রোস্ট করব। কড়াইটা তেতে গেছে, এখন দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মৌরি, কালো জিরে আর রাঁধুনি। এটাও আমি এরই সঙ্গে হালকা করে নেড়ে নিচ্ছি। এবারে জিরে হালকা করে নেড়ে নেওয়া। এবার দিচ্ছি জোয়ান, একইভাবে নেড়ে নেওয়া। এটা রাই সর্ষের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে সাদা সর্ষের গুঁড়ো, যে লঙ্কাটা গুঁড়ো করলাম শুকনো, সেই লঙ্কাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যে মশলাটা আমি গুঁড়ো করলাম আচারের জন্য, অতি অবশ্যই লাগবে নুন। এবার সমস্ত মশলা একসঙ্গে মেখে নাও। সমস্ত মশলাগুলো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেলটা আমি গরম করে নিয়ে এসেছি। আবারও সেই মাখার পালা। যতটা সময় পারা যায় মশলাটা কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে।
এইবার এই যে আমটার ভেতরটা খোসাটা ছাড়িয়ে দিয়েছিলাম, আপনারা জানেন। এবার এটাতে মশলা ঠেসে ঠেসে ঢোকানোর পর দেখুন আমে কিভাবে আমি মশলাটা ঢোকালাম। ঠিক এইভাবে সমস্ত আমগুলোতে আমি মশলাটা ঢুকিয়ে নিচ্ছি। যতটা পারা যাবে একদম ভেতরে ঠেসে ঠেসে কিন্তু এই মশলাটা ঢোকাতে হয়। সমস্ত আমগুলোতে এইভাবে মশলাটা পুড়ে নিয়েছি। দেখুন সমস্ত আমগুলোতে যতগুলো আম আমি করব কেটেছিলাম সব আমগুলোতে এইভাবে আমি মশলা ঢুকিয়ে দিয়েছি। এবারে একটা কাঁচের বয়াম নিয়েছি, অতি অবশ্যই আপনারা কাঁচের বয়ামই ব্যবহার করবেন। এবারে আমগুলো আমি সাজিয়ে দিচ্ছি। সমস্ত আমগুলো এতে আমি ঢুকিয়ে দিলাম। এবারে তেল ঢালার পালা। আর তেলটা সবসময় একটু বেশি দেবেন, আচারের নিয়মই এইরকম, কারণ এই আমগুলো তো নরম হয়ে যাবে, এই তেলে ডুবেই নরম হবে। আপনারা এইভাবে দিয়ে ওপরে একটা কাপড় বেঁধে এটা রোদ দিবেন। কোনো সময় এই রকম ঢাকনা দেবেন না, ওপরে একটা কাপড় বেঁধে তারপরে আপনারা এটাকে এবার রোদ্দুরে বসাবেন। তারপরে আমগুলো নরম হবে, খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। তো এইভাবেই আমি তো আমগুলো করে নিলাম, amerachar, গোটা আমের আচার।
গোটা amerachar. আজকে এই আচারের রেসিপি আমি শেষ করলাম। তা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে গোটা amerachar আমি এখানে আজকের মতো তৈরি হয়ে গেল। পরে আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।